খুব ভালো লড়াই হয়েছে গত নির্বাচনে। এখানে যারা বিরোধী দলে আছেন ভারতীয় জনতা পার্টির, তার বিরোধী দলনেতা গ্রাম পঞ্চায়েতের সুভাষ মুর্মু উনি আছেন, তো তার সাথে মনোরঞ্জন রায় মণ্ডলের সম্পাদক, তমাল গুপ্ত আছেন, উনি শক্তি প্রমুখ 26 নং জেলা পরিষদের, হরিধন রায় মধুপুর অঞ্চলের কনভেনার ভারতীয় জনতা পার্টি, আব্বাস মিয়া মণ্ডলের সদস্য এবং দীপেশ মুর্মু উনি এসটি মোর্চার সভাপতি, মণ্ডলের সভাপতি। তাছাড়া আরও বহু পার্টির কর্মী, বিজেপির বুথ সভাপতি আব্বাস মিয়া সহ প্রায় শতাধিক ভারতীয় জনতা পার্টির কর্মীরা তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এটা খুব স্বাভাবিক যোগদান। এই অঞ্চলটা তৃণমূলই কংগ্রেসেরই দখলে আছে। এখানে যারা মানুষের জন্য কাজ করতে চান, সুভাষ মুর্মুর সাথে এর আগেও আমার কথা হয়েছিল, তাদেরকে আমরা আহ্বান করেছিলাম দলে আসবার জন্য। যাই হোক, সেই সময় হয়ে ওঠেনি। জেলা পরিষদের প্রার্থী শিখাদি আছেন এখানে, শিখা, আমাদের জেলা কমিটির জেনারেল সেক্রেটারি শুভঙ্কর দে ছন্দ এবং মধুপুর অঞ্চলের সভাপতি মেঘনাথ, গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি তারা আছে, সুশান্ত আছে। আমরা সকলকে রেখে তাদেরকে আজকে আমাদের দলীয় পতাকা তাদের হাতে তুলে দিচ্ছি। এবং বাকি যারা গ্রাম পঞ্চায়েত মেম্বার বিজেপির আছেন তারাও খুব ধীরে ধীরে আমাদের সাথে যোগদান করবে। কাজের ক্ষেত্রে আমরা আগেও বলেছি, আবার বলছি, সমবন্টন নীতির মাধ্যমে সমস্ত বুথের মানুষ যাতে সমানভাবে কাজ পায় সেইভাবে ব্যবস্থা করতে হবে, গ্রাম পঞ্চায়েত সেভাবে পরিচালিত হবে। দল সবসময় এই বিষয়গুলোর উপর নজরদারি রাখছে। এবং আজকে আমরা জেলা পার্টির মিটিংয়েও আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী, আমাদের সাংসদ এবং আজকে জেলা পরিষদ সবটা নিয়ে আমরা মিটিংয়ের শেষেও বসেছি, যাতে সার্বিক উন্নয়নের দিকে আমরা নজর দেবো এবং ঢেলে সাজানো হবে কোচবিহারকে, যাতে আগামী বিধানসভা নির্বাচনে আমরা 9টা আসনের মধ্যে 9টিতেই বিজেপিকে হারাতে পারি। আমরা উত্তর বিধানসভা কেন্দ্র অর্থাৎ কুচবিহার 2 নম্বর ব্লক, এই উত্তর বিধানসভা কেন্দ্রের প্রতি আমাদের নজর বেশি, আমাদের সময় বেশি দিতে হচ্ছে, কারণ আমরা এই কুচবিহার জেলার 9টির মধ্যে 5টি বিধানসভা কেন্দ্রে অলরেডি আমরা জয়ী হয়ে আছি। নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে আমরা 1200 ভোটে হেরেছি। যেটা আমরা বেশি ভোটে হেরেছি সেটা হচ্ছে সবথেকে বেশি ভোটে হেরেছি উত্তর বিধানসভা। এখানে আমাদেরকে একটু বেশি এফোর্ট দিতে হবে। তার জন্য এই বিধানসভা কেন্দ্রের বিজেপির যারা গ্রাম পঞ্চায়েতের মেম্বার বা বিজেপি যারা নেতৃত্ব আছেন তাদেরকে আমরা যোগদানের ক্ষেত্রে বেশি প্রায়োরিটি দিচ্ছি।
আজ কতজন পঞ্চায়েত সদস্য যোগদান করলেন?
আজকে শুধু সুভাষ মুর্মু, তার সাথে অঞ্চল নেতৃত্ব, অঞ্চলের কোর কমিটিটা যোগদান করছে। বিজেপির আর সেই অর্থে কিছু থাকলো না মধুপুরে, বাকি যে পঞ্চায়েতরা আছে তারা সব যোগ দিল।
মানে একজন পঞ্চায়েত সদস্য
সুভাষ মুর্মু, উনি ভারতীয় জনতা পার্টির যিনি জেলা সভাপতি তার দক্ষিণহস্ত।
সুকুমারের দক্ষিণহস্ত সবাই জানে ওই ব্লকের সুভাষ মালিক, তাকে আমরা যোগদান করাতে পেরে আমাদেরও ভালো লাগছে। তাকে আমরা ভালো কাজে ব্যবহার করব, ভালো কাজে ব্যবহার করব, খারাপ কাজে ব্যবহার বিজেপি যেভাবে করে সেটা আমরা করব। সুভাষের কাছ থেকে কিছু নেওয়া একবারে, তারপরে
কি কারণে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান?
যাক, আমি গ্রাম পঞ্চায়েত মেম্বার, আমি বিরোধী দলের নেতা, ভারতীয় জনতা পার্টি। আজকে আমি কোচবিহার জেলা সভাপতি বা সর্বদলীয় তৃণমূল কংগ্রেসের অভিজিতার হাত ধরে এবং অঞ্চল নেতৃত্ব সাথে এবং জেলা পরিষদের শিক্ষার্থীর সামনেও আমি দলটাকে নিয়ে ভারতীয় জনতা পার্টি ত্যাগ করে আজকে জাতীয় তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। যোগদান করানোর উদ্দেশ্য আমরা যাতে সাধারণ মানুষকে যাতে আমরা কাজ করে দিতে পারি। ভারতীয় জনতা পার্টিতে থাকলে আমরা সাধারণ মানুষের কাজ করতে পারছি না, আমাদের অনেক বাধা বিঘ্ন হচ্ছে। তাই আজকে তৃণমূল কংগ্রেসে আমি যোগদান করলাম।
বাধা বিঘ্ন হচ্ছে মানে কি কারণে কাজ করতে পারছিলেন না বিজেপিতে থাকতে?
কাজ করা ভারতীয় জনতা পার্টিতে এমনি পঞ্চায়েত মেম্বারগুলো সদস্যগুলো কম, উনি সরকার দলের ক্ষমতায় পঞ্চায়েত মেম্বারগুলো বেশি, আর পঞ্চায়েত মেম্বারগুলো ভারতীয় জনতা পার্টিতে থাকলে সম্মানের সহিত থাকে না, তাকে বিভিন্নভাবে ব্যবহার করানো হচ্ছে। তাই আজকে আমি জাতীয় তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম এই পিতার হাত ধরে। আমি আশা করি জাতীয় যাতে আমি সাধারণ মানুষের যাতে আমি কিছু করতে পারি।
কতজন পঞ্চায়েত সদস্য হলো এখন তাহলে তৃণমূল?
আজকে পঞ্চায়েত সদস্য আমি একজন করলাম, আর আমাদের অঞ্চলের কোর কমিটি একদম অঞ্চল কনভেনার সহকারে শক্তি কেন্দ্র প্রমুখ সহকারে আমরা আজকে 80 জন যোগদান করলাম।
বিজেপির কতজন পঞ্চায়েত সদস্য রয়েছে?
পঞ্চায়েত সদস্য এখন বর্তমানে বিজেপি পঞ্চায়েত সদস্য 8 জন রয়েছে।
আমরা তো পঞ্চায়েত সদস্য তো 15 হলো।
না, চলে গেছিল, 13 হলো, আর 14 হলো, আবার 14 হলো, চলে গেছিল না, 13 হয়ে গেছিল, এখন আবার 14 হলো।
13 এখন 14 হলো আবার। আগে।
দিয়ে দাও।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দলের নেত্রী, দেশের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার উন্নয়নকে অব্যাহত রাখতে মমতা ব্যানার্জির নেতৃত্ব।